আয়াত ২১১।
سل بني إسرائيل كم آتيناهم من آية بينة ومن يبدل نعمة الله من بعد ما جاءته فإن الله شديد العقاب।
অনুবাদ: ইসরায়েল বংশধরগণকে জিজ্ঞেস করুন, আমরা তাদেরকে কত স্পষ্ট নিদর্শন প্রদান করেছি, আর আল্লাহর অনুগ্রহ আসার পর কেউ তা পরিবর্তন করলে আল্লাহ তো শাস্তিদানে কঠোর। আয়াত ২১২।
زين للذين كفروا الحياة الدنيا ويسخرون من الذين آمنوا والذين اتقوا فوقهم يوم القيامة والله يرزق من يشاء بغير حساب।
অনুবাদ: যারা কুফরি করে তাদের জন্য দুনিয়ার জীবন সুশোভিত করা হয়েছে এবং তারা মুমিনদেরকে ঠাট্টা বিদ্রুপ করে থাকে। আর যারা তাকওয়া অবলম্বন করে, কেয়ামতের দিন তারা তাদের ঊর্ধ্বে থাকবে। আর আল্লাহ যাকে ইচ্ছে অপরিমিত রিজিক দান করেন।